আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আমরা গত কয়েকটা ভিডিও থেকে বারবারই বলার চেষ্টা করছি যে যেহেতু তীব্র গরম আসলে আসছে বা এই তীব্র গরম দেখা যাচ্ছে এই বাংলাদেশ এবং উপমহাদেশের যেসব জায়গাতে হচ্ছে আমরা মাছ চাষ করছি সেই জায়গাগুলোতে কিন্তু এই তীব্র একটা গরম দেখা যাচ্ছে। এই তীব্র গরম থেকে বাঁচার জন্য বেশ কিছু ভিডিও আমি একের পর এক দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওটি ঠিক সেরকমই যে পুকুরে এই তীব্র গরমে এয়ারডোর চালালে আপনি কি উপকার পাবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিও। মন দিয়ে দেখবেন। যদিও এয়ারডোর বিষয়টা হচ্ছে একটু টাকাওয়ালা ব্যক্তিদের জন্য বা একটু আর্থিক সামর্থ্য যাদের আছে তাদের জন্য। সো এই এয়ারডোর নিয়ে বেশ কিছু ভিডিও আমি দিব। এই এয়ারডোর নিয়ে ভিডিওটা হচ্ছে এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনি আগে জানবেন, জানার পরে হচ্ছে যদি আপনার আর্থিক সামর্থ্য থাকে তাহলে আপনি স্থাপন করবেন, কিভাবে চালাবেন আস্তে আস্তে আমি হলো ডিটেলস আপনাদের বলার চেষ্টা করব। তো চলুন শুরু করি যে তীব্র গরমে বা এই গরমে পুকুরে এয়ারডোর চালানোর আসলে উপকারিতা আসলে কি। তো প্রথম যে বিষয়, এয়ারডোর চালানোর প্রথম কাজটাই হচ্ছে আসলে এটা পুকুরে অক্সিজেন সাপ্লাই করে, হ্যাঁ মানে অক্সিজেন বাড়ে। বুঝতে পারছেন, যখন এয়ারডোর চলে তখন বাইরে যে অক্সিজেন, বাতাসে যে অক্সিজেন, সেই অক্সিজেনটা পুকুরে মিক্স আপ হয় এবং ফলাফল হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার এই পুকুরে অক্সিজেনটা বাড়ে। এটা হলো একদম বেসিক প্রিন্সিপাল। এরপর যেটা, সেটা হচ্ছে যে এফসিআর বাড়ে। এফসিআর আপনারা অনেকেই জানেন, দেখা যাচ্ছে অনেকে ফিড খাওয়াচ্ছেন, ফিড খাওয়ার পরে পর্যাপ্ত রেজাল্ট পাচ্ছেন না। সো এফসিআর বাড়াতে গিয়ে অর্থাৎ কম ফিড লাগছে কিন্তু ওজন আপনি বেশি পাচ্ছেন, এরকম কিন্তু ভূমিকা রয়েছে। কারণটা হচ্ছে এখানে আপনার এরকম না যে আপনি এয়ারটে চালালেন দিয়ে হচ্ছে ফিডের খরচ কমে গেল, বিষয়গুলো এরকম না। কিন্তু একটু যদি বলি তাহলে হচ্ছে যে আপনার যখন এয়ারটা চালান তখন হচ্ছে মাছ হলো কি বলবো খুব ইজিলি শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারে এবং যার ফলে তার হচ্ছে যে এনার্জি বা মানে যে শক্তিটা, সেই শক্তিটা হচ্ছে মানে অক্সিজেন নেওয়ার ক্ষেত্রে খুব বেশি ব্যয় হয় না, যার ফলে যতটুকু সে খাবার হিসেবে নিয়েছিল তার পুরোটাই হচ্ছে কাজে লাগাতে পারে। যার মানে হচ্ছে যে আপনার এই এফসিআরটা হচ্ছে মোটামুটি ঠিক থাকে। অর্থাৎ যদি অক্সিজেন নিতেই তার হচ্ছে বেশি শক্তি খরচ করে ফেলে, তো খাবার যখন আপনি খাওয়াবেন সেক্ষেত্রে এনার্জিটা কিন্তু ওইভাবে অক্সিজেন নেওয়ার ক্ষেত্রে খরচ হবে, দেহ গঠনে কম কাজ মানে ব্যবহার হবে। তো এই এফসিআরটা হচ্ছে বাড়ে স্বাভাবিকভাবেই। বুঝতে পারছেন অনেকের পুকুরে খাবি খাওয়া একটা সমস্যা আছে, তো এই খাবি খাওয়াটা হচ্ছে নিয়ন্ত্রণ হয়, পুকুর মানে মাছ বা চিংড়ি ভেসে থাকে, এই সমস্যা থেকে আসলে মুক্তি পাওয়া যায়। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে পুষ্টির রিসাইকেল হয়, খুব গুরুত্বপূর্ণ এটা। হ্যাঁ, আমরা বিভিন্ন সময় কিন্তু এর আগে বলেছি যে পুষ্টির পুকুরে যে পুষ্টি চক্র আছে সেটা রিসাইকেল মানে একটার পর একটা হচ্ছে উপর নিচে হওয়া খুব জরুরি। হ্যাঁ, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, এই রিসাইকেল প্রক্রিয়াটাকে সুন্দর মতো করে হচ্ছে অব্যাহত রাখে সেই হলো কে, এই এয়ারেটর। সো মাথায় রাখবেন যে হচ্ছে এই এয়ারেটর চালালে যেটা হয় সেটা হলো পুষ্টির যে রিসাইকেল প্রক্রিয়া, পুষ্টির যে মানে চক্রটা সেটা ঠিক থাকে। বিপাক বাড়ে। বিপাক মানে হচ্ছে বুঝতে আমি এটা এর আগে বললাম যেটা, সেটা হলো যে যখন হচ্ছে আপনার পানির ইটা ঠিক থাকবে, মানে অক্সিজেন লেভেল যখন ঠিক থাকবে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই এই বিপাক বা হজমটা প্রক্রিয়াটা হচ্ছে কিন্তু বাড়বে। আরেকটা বিষয় একটু বলি এই পুকুরে এয়ারেটরের বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে যদি আপনি ব্রুড মানে যে মাছগুলোকে হচ্ছে আপনি থেকে বের করবেন, অর্থাৎ ডিম বা পোনা ফুটাবেন, সেই মাছগুলোর পুকুরে যদি আপনি এয়ারেটর চালান তাহলে কিন্তু তাদের ফেকান্ডিটি মানে কি বল ডিম ধারণ ক্ষমতা যেমন বাড়ে, আবার যখন ডিম থেকে পোনা ফুটে পোনা যখন মানে বের করবেন তখন কিন্তু হচ্ছে নিষিক্তর হারটা বাড়ে, অর্থাৎ পোনার পরিমাণটা বেড়ে যায়, অর্থাৎ মৃত্যুর হারটা কম হয়। সো বুঝতে পারছেন হ্যাচারির ক্ষেত্রেও কিন্তু এই এয়ারেটরের একটা ভালো ভূমিকা রয়েছে। পানি বিশুদ্ধ হয়, খুবই স্বাভাবিক, পানিটা বিশুদ্ধ হতে সাহায্য করে। মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যখন আপনার পর্যাপ্ত অক্সিজেন যখন পুকুরে থাকবে তখন এই বিষয়গুলো কিন্তু হবে। আর একটা খুব মজার ব্যাপার ঘটে এই এয়ারেটর চালালে, সেটা হচ্ছে যে এয়ারেটর চালানোর পুকুরের যে মাছ, সেই মাছটার পেশিটা দৃঢ় হয়। আপনি দেখবেন অনেক মাছ আছে যেগুলো দেখা যাচ্ছে যে তার পেশিটা হচ্ছে কেমন যেন নরম নরম মনে হয় একটা, কিন্তু এয়ারেটর চালানোর যে পুকুরের যে মাছ, সেই মাছের পেশি শক্ত হয় এবং সেটা স্বাদ বাড়ে এবং ভোক্তা লেভেলে যারা খাচ্ছি আমরা, যারা খাই, তাদের হচ্ছে কিন্তু কি হবে, তাদের হলো গ্রহণযোগ্যতাটা বাড়ে আসলে এই এয়ারেটরটা চালালে। তারপরে যে জায়গা মানে মাছের যে অংশটুকু খাচ্ছি আমরা, এই খাবারের পরিমাণটা বাড়ছে। মানে দেখবেন যে কিছু মাছের কিছু অংশ অনেকের খেতে ভালো লাগছে না, ফেলে দিচ্ছেন, কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম মাছটুকুই খেতে পারছেন, অর্থাৎ এডিবল পার্ট বলি আমরা এটাকে, যে হচ্ছে আপনার মাছ দেখেন চিন্তা করে যে এডিবল পার্ট অর্থাৎ খাওয়ার অংশ যদি বাড়ে তাহলে বুঝতে পারছেন সেটা হচ্ছে প্রকারান্তরে উৎপাদনটা বাড়াতে সাহায্য করলো। এয়ারটেল চাল থাকলে যেটা আরেকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে সেটা হচ্ছে পুকুরের আসলে সৌন্দর্য বাড়ে। এখন আসলে পুকুর মাছ চাষের শুধু অংশ হিসেবে থাকছে না, এই পুকুরটা কিন্তু একেবারে সৌন্দর্য বর্ধনে, সেখানে হচ্ছে আপনার কি বলে, সেখানে হচ্ছে এমন কিছু রিসোর্ট তৈরি করা হচ্ছে, রিসোর্ট তৈরি করে সেখানে হচ্ছে কি হচ্ছে সেখানে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে দর্শক বা বিভিন্ন ধরনের হচ্ছে একটা বিনোদনমূলক জায়গা মানে করা হচ্ছে। তো এই যখন হচ্ছে আপনি পুকুরে একটা এয়ারটেল চালাবেন তখন কিন্তু একটা সৌন্দর্য কিন্তু বাড়ে, বা সৌন্দর্যটা হচ্ছে অনেক বাড়িয়ে তোলে পুকুরের, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে পুকুরের যে তাপের যে স্তরটা হয়, দেখবেন যে এই তীব্র যখন রোদটা হচ্ছে, এই রোদের ফলে যেটা হয় সেটা হলো যে আপনার হলো উপর স্তর, মাঝের স্তর এবং শেষে যে স্তর, সেখানে তাপের একটা স্তর হয়। স্তর বলতে আমি একটু ব্যাখ্যা দিই, দেখবেন যে হচ্ছে উপরের স্তরের পানিটা এই গরমের সময় কিন্তু, এই রোদের সময় কিন্তু পানিটা হচ্ছে আপনার কি হচ্ছে একটু গরম থাকছে, মাঝের লেয়ারটা আর একটু কম গরম থাকছে এবং শেষের দিকে লেয়ারটাতে একেবারে গরম থাকছেই না। তো যে স্তরটা হচ্ছে, যখন aerator চালানো হচ্ছে, তখন এই স্তরটা কিন্তু ভেঙে যায়। তার মানে সমানভাবে হচ্ছে পানিতে তাপমাত্রা বজায় থাকে, অক্সিজেন ঠিক মতো থাকে, মাছ হচ্ছে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। তীব্র গরমের জন্য খুব বড় একটা সমাধান কিন্তু হচ্ছে এই aerator, অর্থাৎ তীব্র গরমের জন্য খুব উপযোগী হচ্ছে aerator। মাছ যেখানে আমি চাষ করছি, সেই মাছ যেখানে চাষ করছি সেখানে হচ্ছে তার বাসস্থান, সেখানে যে বাস করছে তার পরিবেশটা হচ্ছে খুব ভালো মতো উন্নত হচ্ছে। পুকুরে যদি অতিরিক্ত ফসফরাস থাকে, অনেকের পুকুরে দেখবেন যে কি হচ্ছে আপনার অ্যালগাল ব্লুম হচ্ছে, মানে অতিরিক্ত শ্যাওলা তৈরি হয়ে একটা ব্লুম বা একটা আস্তরণ তৈরি হচ্ছে। তো এই অতিরিক্ত ফসফরাসের যে সাইকেলটা আছে, মানে যে অতিরিক্ত পুকুরে যে ফসফরাস থাকলে যে ব্লুমটা হয়, এই aerator চালানো হলে, আপনি যদি নিয়মিত aerator চালান তখন দেখবেন যে এই ব্লুমগুলো তৈরি হচ্ছে না, ঠিক আছে, এরকম। তারপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কলোনি তৈরি করতে পারে না। যে পুকুরটা স্ট্যাগন্যান্ট, মানে যে পুকুরটাতে হচ্ছে পানি একেবারে স্থির থাকে, সেই পুকুরে ক্ষতিকর ব্যাকটেরিয়া বা রোগ যতটা আসবে, একটা পুকুর যখন প্রবাহিত হবে, aerator কাজই হচ্ছে পানিটাকে প্রবাহিত করা। তো যখন প্রবাহিত হচ্ছে তখন কিন্তু সেই পুকুরে এই ক্ষতিকর ব্যাকটেরিয়ার কলোনি তৈরি হতে বাধা দেয়, কলোনি তৈরি হয় না। তার মানে খুব বুঝতে পারছেন, খুব গুরুত্বপূর্ণ একটা অবস্থা, অর্থাৎ রোগ বালাই কিন্তু কমে যায়। এছাড়া যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন কীটপতঙ্গ, অনেক সময় মশার যে লার্ভাগুলো ডিম পাড়ে সেখান থেকে যে ক্ষতিকর কীটপতঙ্গ, এগুলো কিন্তু আর বাসা বেঁধে তারা কিন্তু বংশ বিস্তার করতে পারে না aerator চালানো যে পুকুরগুলো সেখানে। aerator-এর খুব আরও বেশ কিছু একটা গুণ আছে, তার মধ্যে আরেকটা গুণ হচ্ছে যে আপনার অফ ফ্লেভার বলি আমরা, যে পুকুরে aerator চালানো হয় সেই পুকুরের মাছ সাধারণত আপনি দেখবেন যে স্বাদযুক্ত হয়, সেখানে হচ্ছে একটা প্রকট মানে গন্ধ বা মানে মাছের যে মানে ফ্লেশ বলি আমরা যেটা, অর্থাৎ যে মাছটা আমরা খাই সে মাছে অনেক সময় গন্ধ পাওয়া যায়। এই aerator যুক্ত চালানো পুকুরে এই গন্ধের পরিমাণটা থাকে না, তার মানে পুকুরে যে মাছটা সেটা স্বাদযুক্ত হয়। আসলে তলদেশের সেডিমেন্ট হচ্ছে কমে যায়। আপনি ফিড দিচ্ছেন, বিভিন্ন ধরনের ইনপুট বাইরে থেকে দিচ্ছেন, তো এই ইনপুটগুলো যখন দিচ্ছেন তখন কিন্তু তলদেশে সেডিমেন্ট পড়ছে, এই সেডিমেন্টটা কিন্তু হচ্ছে আপনার কমে যেতে সাহায্য, মানে কমাতে সাহায্য করে, বা সেডিমেন্টটা পড়তে দেয় না হচ্ছে আপনার এই aerator। মানে খুব বুঝতে পারছেন, যতগুলো উপকারের কথা বলছি সবগুলোই কিন্তু আপনার পুকুরের স্বাস্থ্যের জন্য বা পন্ড হেলথের জন্য খুব গুরুত্বপূর্ণ। aerator-এর আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে পিএইচকে স্টেবল রাখে, মানে পিএইচটা একটা যে লেভেলটায় থাকা দরকার সেই লেভেলে পিএইচটা রাখতে সাহায্য করে। আরও কিছু উপাদান আছে যেরকম হচ্ছে অ্যামোনিয়া, নাইট্রাইট, তারপরে ক্ষারত্ব, H2S মানে হাইড্রোজেন সালফার যেটা আমরা বলছি, কার্বন ডাইঅক্সাইড, এগুলোকে লিমিটের মধ্যে রাখে, যেটা দরকার সেটাই রাখে, এটাকে বাড়াতে দেয় না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ওই যে লাস্ট যে পয়েন্টটা বলতে চাই, এরেটর প্রকারান্তরে যেটা হয় সেটা হলো আপনার পুকুরে চালালেন তো, চালানোর পরে হচ্ছে স্বাভাবিকভাবে একটু দাম বেশি, আপনার একটা বিদ্যুৎ বিল একটা খরচ হচ্ছে, এটা একটা অবস্থা। কিন্তু ওভারঅল যদি বলি আপনার পুকুরের ট্রিটমেন্ট খরচ, আপনার পুকুরের যে চিকিৎসাগত যে খরচ, একটা রোগ আসার পরে বা বিভিন্ন সমস্যা হওয়ার ফলে যে ট্রিটমেন্টের যে খরচ, এই খরচটা কমাতে সত্যিকার অর্থেই একমাত্র উপকারী বন্ধু যদি বলতেন সেটা হচ্ছে এরেটর। তো আশা করছি এই এরেটর নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে এই গরমের সময়ে এয়ারেটরের উপকার জেনে তাদের কাজে আসবে। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।